আল্লাহ রহমতুল্লাহ আলাই নামাজি ব্যক্তিকে পাঁচ ভাগে বিভক্ত করেছেন আল্লাহ তার বিখ্যাত একটা কিতাব আছে এই বিখ্যাত বইয়ে তিনি নামাজি ব্যক্তিকে পাঁচটা শ্রেণীতে থেকে বিভক্ত করেছেন এর ভিতরে এক নম্বর হল যারা নামাজ পড়ে শাস্তি পাবে নামাজ পড়ে শাস্তি পাবে কারা তারা তাহলে এমন মুসল্লি যে মুসল্লিরা নামাজের ওই যে রোকনটুকু মিনিমাম আদায় করে না যেমন মনে করেন পৌঁছেতে তুলি হলো সরাতে তুলি হলো তাড়াহুড়া হলো উঠে মিনিমাম যতটুকু দেরি করা ততটুকুও করছে না রুকু থেকে সোজা মাথাটা উঠেই আবার দৌড় হবে না নামাজ মহান শাস্তির উপযুক্ত হবে কারণ উঠে মিনিমাম অপেক্ষা করাটা ওয়াজিব দুই নম্বর হলো মহাসাব মহাকাবের পরে দ্বিতীয় হলো মহাসাব অর্থাৎ আল্লাহ সুমাতার কাছে জব তার উপযুক্ত যে মুসল্লি যে মুসল্লিকে আল্লাহর কাছে জব তার উপযুক্ত করবে এরকম নামাজ সেটা কোনটা সেটা হলো ওই প্রকারের মুসল্লি যে মুসল্লি নামাজের শর্ত রোকন ওয়াজিব ঠিক মতো আদায় করছে কিন্তু বিন্দু মাত্র মনোযোগ ছিল না এ ব্যক্তি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে তিন নম্বর হলো মুফার আনহু দায় মুক্ত হবে যে নামাজ দ্বারা সেটা কোনটা যে নামাজের মধ্যে মুসল্লি সালাতের রোকন ওয়াজিব ধীরস্থিরতা সব ঠিকঠাক মতো করছে শারীরিক স্থিরতাও ছিল পাশাপাশি মনকেও কন্ট্রোল করতে পারছে কিছুটা কিছুটা মনোযোগী হতে পেরেছে কিন্তু পরিপূর্ণ হতে পারে নাই তবে দায় সারা নামাজ এটা দেখেন দায় সারা লেভেলটা হলো এই পর্যায়ে গিয়ে আর মুসাব বা সাব প্রাপ্ত নামাজি হলেন সেই ব্যক্তি যে ব্যক্তি উপরে সবগুলো পূরণ করার পাশাপাশি পরিপূর্ণ মনোযোগটাও ধরে রাখার চেষ্টা করতে পেরেছি এই ব্যক্তি হবে মুসাব তাহলে নামাজি ব্যক্তির এই পাঁচ প্রকার ভিতরে শাস্তির উপযুক্ত আপনার জবদিহিতার মুখোমুখি এবং দায়মুক্ত এবং সবপ্রাপ্ত পাঁচ প্রকার মোকার্রব পাঁচ নম্বর প্রকার হলো মোকাররব যে ব্যক্তির নামাজের মাধ্যমে আল্লাহ নৈকট্য অর্জনকারী সে কে সে হলো যে নামাজের যাবতীয় শর্ত রোকন ওয়াজি পালন করছে দৃঢ়স্থিরতার সাথে আদায় করেছে পূর্ণ মনোযোগ ধরে রাখছে এবং এমনভাবে নামাজ আদায় করছে যে আল্লাহ তাকে দেখছেন এবং তিনি আল্লাহর সঙ্গে দাঁড়িয়ে আছেন এই মানসিকতা পুরো নামাজের মধ্যে তিনি ধরে রাখতে পেরেছেন যেটা এহসানের স্তর সে এহসানের স্তরে যে পৌঁছতে পেরেছেন শাস্তির উপযুক্ত জব মুখমুখী মুখোমুখি দায় সবের উপযুক্ত আল্লাহ নৈকট্য প্রাপ্ত কয়টা হলো পাঁচটা শাস্তির উপযুক্ত হলো যে নামাজের রোকন রে ঠিক ঠিকানা নেই করছে উল্টাপাল্টা করছে কবিতা ঠিক মতো করা নেই বাহ্যিক স্ট্রাকচারেই ত্রুটি এটা শাস্তির উপযুক্ত হবে আর আল্লাহর কাছ থেকে জব দিয়েই তার মুখোমুখি হবে কারা যে বাহ্যিক স্ট্রাকচার ঠিক মতো করেছে কিন্তু মনোযোগ একদমই ছিল না অন্য মনস্ক হয়ে নামাজ আদায় করেছে তাদেরকে জবাব দিয়ে করতে হবে নামাজের জন্য কেন অন্য মানুষ ছিল আর তিন নম্বর হলো দায় মুক্ত দায় মুক্ত ওই নামাজি যে নামাজি নামাজের রোকন ঠিকঠাক মতো ছিল ঠিক মতো আদায় করেছেন কিন্তু তার মনোযোগ কম ছিল মনোযোগও ছিল কিন্তু কম ছিল এই ব্যক্তি দায় মুক্ত হয়ে যাবে আর চার নম্বর হল মুসাফ বা আল্লাহর কাছ থেকে বিনিময়ে প্রাপ্ত নামাজের কারণে দায় মুক্তও হবে পাশাপাশি বিনিময়ও পাবে সেটাকে যার মনোযোগও ছিল সবকিছুই ছিল পারফেক্টলি সে আল্লাহর কাছে বিনিময় পাবে আর বা আল্লাহর সবচেয়ে নৈকট্যপ্রাপ্ত বান্দা নামাজের মাধ্যমে আল্লাহর আল্লাহ পাবে না আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয়ে যাবে আল্লাহর সাথে কানেক্টেড হয়ে যাবে এটা কখন হবে যখন সে নামাজের মধ্যে রোকনও ঠিক রেখেছে ধীরস্থিরতাও ঠিক রেখেছে মনোযোগও ঠিক রেখেছে পাশাপাশি একসান স্তরে যেতে পেরেছে অর্থাৎ পুরো নামাজ জুড়ে সে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছে এই মানসিকতা রেখে বিনয়ের ওই লেভেলটা নিয়ে তিনি নামাজ আদায় করতে পেরেছেন এবং আল্লাহ তাকে দেখছেন এটা তার মাথায় সবসময় ছিল নামাজের মধ্যে এই মনোযোগিতা এই মানসিকতা নিয়ে নামাজ আদায় করতে পেরেছেন তিনি হবেন মোকার রাব এবার আমাদের পাচাত্য নামাজ আমাদের নফল নামাজ আমাদের ব্যক্তিগত যত নামাজগুলো আছে এই নামাজগুলোর মধ্যে আমরা এই পাঁচটার কোনো একটা ক্যাটাগরিতে অবশ্যই আমরা পড়ব